তিন মাসের অসুস্থ বাচ্চা মেয়েকে নিয়ে ভোর রাতে খালি পায়ে স্বামীর ঘর ছেড়েছি, সেখানে ফিরবো বলে না। আমাকে মেরে ফেলো, তবু ওখানে ফিরতে বলো না। ওখানে আমার দম বন্ধ হয়ে আসে বাবা, ঘুমাতে পারি না। কি অসহনীয় যন্ত্রণা, যদি তোমরা একটু বুঝতে। লোকটা ঘরের স্ত্রী সন্তানকে ভুলে অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছে। মেয়েটা অসুস্থ বলছিলাম ডাক্তার দেখাতে হবে, বিনিময়ে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, বেদম পিটিয়েছে। আমি কিভাবে ওর সঙ্গে সংসার করব বলতে পারো? কথাগুলো বলতে বলতে নীরা শব্দ করে কেঁদে ফেলল। গতকাল সন্ধ্যায় শ্বশুরবাড়ি থেকে ফিরে আসার পর থেকে বাবা মায়ের মুখটা কালো হয়ে আছে। অভাবী সংসার, ঋণের শেষ নেই।
বাচ্চা
সিজারের সময় হাবিব একটা টাকাও দিতে পারেনি, সবটা বাবার দেওয়া। নীরা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ওর কান্না দেখে কারো মায়া হলো না, বরং লতিফ সাহেব বিরক্ত হলেন। রাগে শরীর জ্বলছে, নিয়ন্ত্রণ করতে পারলেন না। চোখ বন্ধ করে পাশে দাঁড়িয়ে থাকা স্ত্রীর বিনার গালে থাপ্পড় বসিয়ে দিয়ে বললেন, মেয়ের কথা শুনেছিস? আমার বাড়িতে কারো জায়গা হবে না। নিজের পছন্দে বিয়ে করে আমার নাক কান কেটে এখন আমার বাড়িতে ফিরে এসেছে। তোর প্রলোভনে আমি ওকে মেনে নিয়েছিলাম, কিন্তু এখন আর না। এক একটা শয়তান জন্ম নিয়েছে আমার ঘরে। লতিফ সাহেবের এই এক দোষ ছেলে মেয়েদের অন্যায় আচরণ মেনে নিতে পারে না। স্ত্রীর উপরে হাত তোলেন। দ্বিতীয়বার হাত উঠাতেই যেতেই ছোট মেয়ে আলো হুঙ্কার ছাড়ল, তুমি অকারণে মায়ের গায়ে হাত তুলছো কেন? বুবু ভুল করেছে তাই বলে তুমি মাকে মারবে? দুলাভাই খারাপ মানুষ, বুবু চলে এসেছে বেশ করেছে, ওরকম খারাপ মানুষের সঙ্গে কেন থাকবে? আলোর শরীর কাঁপছে। বাবার উপরে কথা বলার সাহস ওর কোনো কালেই ছিল না, কিন্তু আজ মায়ের মুখটা দেখে চুপ থাকতে পারল না। বুকের মধ্যে মুচড় দিয়ে উঠল। লতিফ সাহেব জ্বলে উঠলেন, ছোট মেয়েটা আজকাল মুখে মুখে তর্ক করছে। উনি এগিয়ে আসলেন, দিব্য জ্ঞান শূন্য হয়ে মেয়ের গালে থাপ্পড় বসিয়ে দিয়ে টান পায়ে নিজের ঘরের দিকে এগিয়ে গেলেন। আলো ফুপিয়ে কেঁদে উঠল। কুলে থাকা নীরুর বাচ্চা মেয়েটাও ওর সঙ্গে গলা মিলিয়ে অদ্ভুত সুর তুলল। তিনটা মানুষ ঠায় দাঁড়িয়ে আছে, কারো মুখে কথা নেই। বিনা এগিয়ে নাতনিকে কুলে নিয়ে বেজা কণ্ঠে বললেন, মানুষটা রেগে আছে, তোমার তর্ক করা উচিত হয়নি। বুবুকে নিয়ে রুমে যাও। আলো প্রথমবার মায়ের ওপরে রাগ দেখালো। বাবার ভুলটা তোমার চোখে কখনো পড়েনি, আর পড়বেও না। সব দোষ তোমার। তুমি মানা করতে পারো না বাড়িতে অশান্তি করতে? সব সময় ঝগড়া ঝামেলা মারামারি আমার ভালো লাগে না। আলো কাঁদতে কাঁদতে চলে গেল। বিনা বেগমের বুকটা বার হয়ে আছে। উনি কাকে দোষারোপ করবেন? দোষ না করেও আজ উনি অপরাধী। স্বামী সন্তান সকলের চোখে দোষী। বড় মেয়েটা মাধ্যমিক পরীক্ষার পর হাবিবের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। বিয়ে না দিলে আত্মহত্যা করবে বলে বারবার হুমকি ধামকি দিয়ে আসছিল। অনেক বোঝানো হয়েছিল, কিন্তু কথা শুনেনি। পরে দুই পরিবার বসে সিদ্ধান্ত নিয়ে বিয়ে ঠিক হয়। প্রথম ছয় মাস ভালো চলছিল। বছর ঘুরতে না ঘুরতে যখন বাচ্চাটা জন্ম নিল, তখন থেকে হাবিবের আচরণ বদলে গেল। মেয়ের ভবিষ্যতের চিন্তা করে মাথা খারাপ হচ্ছে। অভাবের সংসার, একটা মেয়ে বিবাহ উপযুক্ত, তার মধ্যে আরেকজন এসে জুটেছে, কি করবেন দিশেহারা অবস্থা। হঠাৎ ঘর থেকে আলুর চিৎকার শুনে ওনার ধ্যান ভাঙল। মা, বুবু কেমন করছে, তাড়াতাড়ি আসো।